বুঝি নাই?
আট হাজার টাকা দেন।
না, এখানে কাপড় যা আছে আছে, টাকা দিব সাত হাজার, লুঙ্গি সব আমার।
আট হাজার, আট হাজার দেন।
না সাত হাজার।
কাজ শেষ হয়েছে আপনাদের? তাই কাজ শেষ হয়েছে?
এই কাজ শেষ হয়েছে মানে কি?
সাত হাজার আপনাকে আরো দুশো টাকা আলাদা দিবে, এটা আলাদা।
সাত হাজার, সাত হাজার দুইশো,
আর কাপড় করে নিয়ে আগে এক দুই তিন উনত্রিশ পিস, আঠাশ পিস টাকার কথা।
যে কয় পিস আছে সবই আমার।
আঠাশ পিস গোনেন, আঠাশ পিস গোনেন, আঠাশ পিস গুনতে হবে।
হ্যাঁ আমি গুনবো, আপনি খুলেন না।
আর হয়েছে ভাই, একটু সময় যাবো এক দূরে, অনেক দূরে, কাজ শেষ হয়েছে নাকি তাই বলে।
আরে কিসের অনেক দূরে যাবে? এ বিশ্বাসই করতেছেন আমি নিব,
হ্যাঁ, নিয়ে নিয়ে বলে কি এটা বল।
এ বিশ্বাসই করতেছেন আমি নিব। আড়াইশো টাকা করে। কাকে এদিকে আসেন, আপনি সাক্ষী, আপনি আর আপনি কিন্তু সাক্ষী। আড়াইশো করে, ঠিক আছে?
আচ্ছা নেন নেন যান।
ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো
আর কোন তো কোনো ওখানে করে ফেলেন।
সতেরো আঠারো উনিশ বিশ একুশ,
আঠাশটা আছে, আমি তো বলছি আঠাশ।
হ্যাঁ আঠাশটা। ওকে ফাইন, তাহলে আঠাশটা হয়েছে তো, আঠাশটা হয়েছে তো, ঠিক আছে। আঠাশটা দাম ঠিক আছে কিনা?
ওই যে এখন দাম ঠিক আছে,
হ্যাঁ আছে আছে, যান।
হ্যাঁ তাহলে আঠাশটা হইতেছে সাত হাজার।
না আরো বলছে না, বাড়াই দেবো।
ওটা দুশো আলাদা দিবে, ওটা আলাদা, ওটা আলাদা, ওটা আলাদা।
দুশো টাকা বাড়া দিয়ে বলছে না? আচ্ছা টোটাল হিসাব দিয়ে দেন না, মানে দুশো টাকা হিসাব সব দিয়ে দেন। যা বান্ধি দাও, যাও বান্ধ।
ওকে ফাইন। বান্ধ না, বান্ধা লাগবে না, রাখেন আপনি, খেলা হবে এখানে। এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত হাজার, সাত হাজার নেন।
এ বাবা তুই এলে আবার মুরব্বী না, সামনে মুরব্বী কেন?
আরো এক হাজার টাকা দিলাম। দামাদামি করে লাভ আছে? আর উপকার করার জন্য নিছি খালি, আর কিছুই না, তাই না?
আরো এক হাজার বেশি দিয়ে দিবি,
যা আরো এক হাজার বেশি দিয়ে দিচ্ছি নাকি?
আট হাজার পাইছেন।
দুইশো দিয়ে আবার এক এক হাজার দুশো হাজার দিয়ে দিবি।
তা ঠিক আছে না? ওকে ফাইন। এখন এইগুলা আমরা বিক্রি করব, ঠিক আছে? এই লুঙ্গিগুলা আমরা এখন বিক্রি করব, চলেন।
আমরা রাস্তায় রিক্সাওয়ালা পাই কিনা দেখি।
হ্যাঁ এ কাকা আসেন।
বাইকের চাবিটা নিচ্ছেন? বাইকের চাবি নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বাইকে চাবি আছে না? বাইকে চাবি আছে, বাইকে চাবি আছে।
এখানে আমরা রিক্সাওয়ালাদের থেকে দশ টাকা করে বিক্রি করি।
হ্যাঁ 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 দেখি আসেন দেখি।
আপনার কাছে দশ টাকা আছে?
একটা একটা লুঙ্গি দশ টাকা দেন,
আমাকে পিছিয়ে আমি প্রতিবন্ধী দিয়ে দশ দিচ্ছি।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা। আরে আমার আমার একটা লোক দেন না, এই কাকা আমার ভালো লাগছে, কাকা একটু হেল্প করেন।
আঙ্কেল
এই যান আমি তো এই আস্তে দাঁড়ায় দাঁড়ায় দাঁড়া দাঁড়া দা বাইট টু হোয়াইট।
হ্যাঁ হেল্প করেন। দাঁড়ান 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 দাঁড়ান। হ্যাঁ একজন,
একজন একজন করে, একজন
আপনি আপনি ওয়াইটে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এই আপনি এখানে অফ থাকেন।
ওকে।
দিব, আপনি পাশে চলে আসেন।
আচ্ছা আমি এখানে থাকলাম।
হ্যাঁ কাকা যা বলে তা।
এখানে ওনলি ফর লুঙ্গি পাবা আড়াইশ জনে।
হ্যাঁ
আমার কথা বুঝি না,
আঠাশ জনের পরে না পাইলে
আট আঠাশ জন। হ্যাঁ
আড়াইশ জন পাবাতে আড়াইশ জনে আড়াইশ টাকা পাবা, কিন্তু এক
চিল্লা চিল্লা নাই।
কাকা তাড়াতাড়ি দিয়ে দেন, হ্যাঁ লোক বেশি হয়ে যাবে।
প্রতিবন্ধী এই লোক বেশি না, এখানে আঠাশ জনের পাবো, আপনি বেশি করতে দিবেন?
আঠাশ জনের বেশি দিতে পারবো না।
আমাকে তো দুইটা প্রশ্ন আসতেছে, নিব এখানে এভাবে দিতে পারবেন না আপনি, এখান দিয়ে সিরিয়াল থাকেন,
না আপনি আপনি দশ টাকা নেন না, নেন নেন। আচ্ছা লাইন ধর লাইন ধর লাইন ধর লাইন ধর লাইন।
আপনি এখানে থাকেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলি গরিবদের জন্য আপনি
নেন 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 নেন, দৌ দৌ যান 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 যান। হ্যাঁ এই যে নেন নেন নেন, দশ টাকা করে লুঙ্গি, দশ টাকা, হ্যাঁ দশ টাকা করে লুঙ্গি নেন।
যান। আদার আদার এ ওনাকে একটা দেন, এ ওনাকে একটা দেন, একজন একজন দেন, ওকে দেন, ওকে দেন, আদা আদা
হ্যাঁ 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 না সমস্যা নাই। কাকা কাকা কাকে দিব? হ্যাঁ দিলাম, নেন
দাঁড়ান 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 দাঁড়ান, টিয়া কই টিয়া?
এই দশ টাকা। হ্যাঁ
লাগা লাগা
হ্যাঁ নেন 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 নেন,
বাই বাই, এই এই লাগা না না টিয়া টিয়া বাই বাই বাই, সিরিয়াল থাকলে
দা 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 দিব দিব। আচ্ছা নেন,
দাঁড়া দাঁড়া দাঁড়ান, বাই বাই, সিরিয়াল হইতো দি নাই বা বাবুকে দি দে।
দাঁড়ান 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 দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটা দাও, পিছে দাও, পিছে দাও, পিছে দাও, এই পিছে দাও, এই পিছে দাও, পিছে দাও, পিছে দাও।
দেন দেন, দশ টাকা করে নিয়ে নেন। হ্যাঁ
ভাই দাঁড়ান, আমি একটা একটা ইয়ে করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, এই পিছে দাও, হ্যাঁ দিচ্ছি, দাঁড়া তাই
দেন দেন। হ্যাঁ এই দশ টাকা নোটগুলো আগে দিয়ে দেন। এই নেন নেন, ধরেন ধরেন।
টিয়া কই? কই টিয়া?
আচ্ছা নাই সর, আচ্ছা টাকা লাগবে না, দেন।
দেন ওনাকে দেন।
না না দেন।
লুঙ্গি বড় ভাই, আমার লুঙ্গি।
দেখ, এই এই কই তো না, নাই, অফ থাকেন।
ও ভাই, আমি রিক্সাওয়ালা ভাই, দশ টাকা আছে স্যার।
দিতেছি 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 ভাই, এখানে আপনি এইদিকে দেন, টাকা কই?
এই স্যার, ওই বড় ভাই, আমার একটা আমার আমার লুঙ্গিটা সিরা ভাই।
তোমার একটা দিচ্ছি তো,
দশ টাকা দেন ভাই, বেজামিল হয়ে যাচ্ছে এই জন্য
না না, আমি নেই না, আমি নেই না, আমি আমি এখানে আইছি।
যার।
এভাবে দিয়েন না কাকেন, এভাবে আল্লাহ লা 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 লা।
আচ্ছা দাঁড়ান, দেন দেন।
ভাই এখানে ডবল নেওয়া হচ্ছে, আপনি দিতে পারবেন না।
আচ্ছা না, নেক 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 দেন।
এ দাঁড়া দাঁড়া ভাই, কই দিয়ে দিও, সাদা দিতেছি।
দাঁড়াও দাঁড়াও, এটা কেমন কথা, দাঁড়াও।
এ ভাই এখানে বেচা কি? আমি একশো টাকা দিচ্ছি,
আর নেও তোমার একশো টাকা সহ নিয়ে যাও, যাও।
আরে দেন না ভাই, কি রে
এ ভাই, এ ভাই, আপনাকে নে ভাই, আপনাকে আপনাকে আপনাকে
আরে দাঁড়ান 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 দাঁড়ান।
অফ অফ থাকেন। এই কি তোমাকে একবার দিলাম আই কি লেখছো?
আচ্ছা সরেন না,
চাই লাখো
নেন নেন, এটা আপনি নেন। হ্যাঁ
আপনাকে নে ভাই, আপনাকে
চাই লাখো
দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আছে আর কয়টা দিয়ে দে। নেন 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 নেন,
টিয়া দাও, দশ টিয়া দাও। আর কটা আছে? এটা এটা থাক, এটা থাক, এটা কেউ কে দিয়েন না।
এটা আপনি নিয়ে নেন না, দেন।
না আচ্ছা থাক, এটা থাক।
আচ্ছা আচ্ছা, ক্যাশগুলো দেন, ক্যাশগুলো দেন।
তো আমার কি কি লইও অন কাম হইলো গিয়ে
শেষ শেষ শেষ। হ্যাঁ নেন, দশ টাকা দেন।
ভাই, এটা
আহ, আমার মনে হয় যে এখানে বিক্রি হওয়ার কথা ছিল কত?
একশো দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এর ভিতর বোধ পাওয়া গেল না আপনার।
দুইশো আশি টাকা কি আসলে বিক্রি হয়েছে? দেখেন, একশো, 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 হ্যাঁ, বিশ, বিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো, দুইশো মানে আশি টাকা লস আর কি।
এ হবে দুশো টাকা কাছাকাছি হবে, আর আশি টাকা।
আচ্ছা হোক, আল্লাহ ভরসা। ঠিক আছে। হ্যাঁ, লুঙ্গি দিলাম স্যার, লুঙ্গি দিলাম, লুঙ্গি, লুঙ্গি।
টাকা না, টাকা না, উনি দান করছে, দান করতেছে এখানে লুঙ্গি, লুঙ্গি
এই এক লুঙ্গি দশ টাকা, বিশ, দশ টাকা করে আর কি বিক্রি করলাম।
কি লুঙ্গি?
এই যে পরনের লুঙ্গি
লুঙ্গি আর কি,
এগুলো এগুলো।
দশ টাকা।
দশ টাকা করে।
এটা অনেক খুশি গরিবে দিছে আর কি। এটা ভালো উদ্যোগ।
Thank you so much, thank you.
ঠিক আছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।